নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি কোনো জাতক বা জাতিকার জন্মছকের অষ্টম স্থানে বা অষ্টম ভাবে যদি কেতু অবস্থান করে, তবে ওই জাতক বা জাতিকা কীরূপ অশুভ ফল পেয়ে থাকেন এবং এই অশুভ ফলগুলির কিছু ঘরোয়া প্রতিকার, যেগুলো আপনারা ঘরে বসে নিজেরা করতে পারবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও ফলো করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয়, জন্মছকের অষ্টম স্থানে যদি কেতু অবস্থান করে তাহলে কি রূপ ফল দিয়ে থাকে। এই অষ্টম ভাবকে, অষ্টম স্থানকে আমরা আয়ুস্থান বা মৃত্যুস্থানও বলে থাকি। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ এই অনুসারী অষ্টম ভাব হচ্ছে বৃশ্চিক রাশি এবং তার অধিপতি হচ্ছে মঙ্গল। আমরা এই অষ্টম ভাব থেকে কি কি জানতে পারি? এই অষ্টম ভাবকে যেহেতু আয়ু স্থানও বলা হয়, সেহেতু এর থেকে আমরা ওই ব্যক্তি দীর্ঘায়ু না স্বল্পায়ু সেই বিষয়ে আমরা ইঙ্গিত পেতে পারি। রোগ, শোক, অকাল মৃত্যুর সম্ভাবনা বা কারণ, কোনো দুর্ঘটনা, জীবনের ঝুঁকি সম্পর্কিত ইঙ্গিত, দীর্ঘস্থায়ী কোনো রোগ বা জটিল রোগ বা আকস্মিক কোনো রোগ, গুপ্তবিদ্যা বা গুপ্ত রোগ, আধ্যাত্মিক শক্তি, পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিতে সে বাধাপ্রাপ্ত হবেন কিনা, এই ধরনের ফলগুলো আমরা এই অষ্টম স্থান থেকে জানতে পারি। জাতক জাতিকা কোন কোন জিনিসের উপরে তার ভয় থাকবে বা জীবনে কোন ধরনের বিপদ তার আসতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি যেমন লটারি, বিমা বা গোপন উপার্জন। এক কথা, অষ্টম ভাব মানুষের জীবনে গোপন, অজানা ও পরিবর্তনশীল দিকগুলো নির্দেশ করে। কখন অষ্টম স্থানে কেতু অশুভ ফল দিয়ে থাকে? যখন কেতু অষ্টম ভাবে শত্রু রাশিতে অবস্থান করে, অর্থাৎ বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ, তুলা বা কুম্ভ রাশিতে অবস্থান করে, তখন কেতু অশুভ ফল দেয়।
অশুভ গ্রহ যেমন শনি, মঙ্গল, এদের দৃষ্টি যদি এই অষ্টম ভাবের উপরে থাকে বা এই শনি, মঙ্গল এদের সঙ্গে যুক্ত হয়ে যদি অষ্টমে কেতু অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা অশুভ ফল পেতে পারেন। আবার নিচ রাশি যেমন মিথুন রাশিতে যদি অষ্টমস্থ হয়, এটা একমাত্র বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেই সম্ভব, সেক্ষেত্রে অশুভ ফল দিয়ে থাকে। এবং শত্রু গ্রহ যেমন শুক্র, শনি এদের সাথে যদি যুক্ত হয়ে অষ্টম ভাবে অবস্থান করে বা এদের যদিও দৃষ্টিও যদি অষ্টম স্থানে থাকে, সেক্ষেত্রে এই অষ্টমী কেতু অশুভ ফল দেয়। এই অশুভ ফলগুলো হচ্ছে কোনো হঠাৎ আঘাত লাগে বা দুর্ঘটনা, দীর্ঘস্থায়ী কোনো রোগ, গোপন রোগ, অর্থাৎ যেইগুলো ডাক্তার চিকিৎসা শাস্ত্রে সহজে ধরা পড়ে না এই ধরনের রোগ, বা কোনো গুপ্ত রোগ যেগুলো অপরকে বলতে খারাপ লাগে এই ধরনের কোনো রোগ, গোপন ভয়, দুশ্চিন্তা, তাদের মধ্যে একটা সন্দেহের প্রবণতা থাকে, সে সবসময় একটা মানসিক অবসাদে ভুগতে থাকেন, দাম্পত্য জীবনে মতবিরোধ হয়, ঝগড়া বিবাদ প্রায়শই লেগে থাকে এবং বিবাহ বিচ্ছেদেরও সম্ভাবনা থাকে। মানে হঠাৎ সম্পত্তি বা অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, প্রতারণার কারণে অর্থক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে, বা সম্পত্তি প্রতারণার কারণে কোনো সম্পত্তি অর্থাৎ বেহাত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। অন্য কোনো শুভ গ্রহের যদি দৃষ্টি এই অষ্টম স্থানে কেতুর উপরে না থাকে, তাহলে কিন্তু ওই ব্যক্তির আয়ুতে সমস্যা হয় এবং আকস্মিক মৃত্যু বা অকাল মৃত্যুর সম্ভাবনা থাকে। এছাড়াও গোপন শত্রু, ভৌতিক ভয়, রাতে অশুভ স্বপ্ন দেখা বা ভূতের স্বপ্ন দেখা, বা এরা সাধারণত একাকিত্ব জীবন যাপন করতে পছন্দ করেন এবং এরা একাকিত্ব জীবন পছন্দ না করলেও এরা নিজে থেকেই প্রায় একা হয়ে যান বা আত্মীয় স্বজন প্রতিবেশীর সঙ্গে এদের দূরত্ব তৈরি হয়। এই ধরনের সমস্যাগুলো যদি কোনো ব্যক্তি বা কোনো জাতক জাতিকার হয়ে থাকে, তাহলে এই যে প্রভাবগুলো প্রতিকারের কতগুলো উপায় আমি বলছি, সেগুলো আপনারা যদি নিয়মিত পালন করেন তবে এই অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। যেমন প্রতিদিন সকালে উঠে স্নান করে কেতুর মন্ত্র ওম কেতবে নমঃ, এই মন্ত্রটা অন্তত 17 বার আপনারা জপ করবেন। রাস্তার কোনো কালো কুকুর, তাকে রুটি বা যে কোনো খাবার, বিস্কুট, যে কোনো খাবার তাকে দেবেন। পশু পাখিকে খাওয়াবেন। গরিব দুস্থদের ধূসর রঙের চাদর বা কম্বল দান করুন, এতে এই কেতুর অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। ধূসর রঙের রুমাল বা যে কোনো জিনিস আপনার সঙ্গে রাখুন। উড়দ ডাল বা কালো তিল আপনার কাউকে, কোনো গরিব বা ব্রাহ্মণের কিছু দান করুন। নিয়মিত গণেশের পূজা করুন এবং গণেশকে লাড্ডু বা মিষ্টি নিবেদন করুন।
শিবের মাথায় সোমবার করে আপনারা গঙ্গার জল আর একটা বেলপাতা অন্তত ঢালুন এবং ধূপধুনা দিন। ওম নমঃ শিবায় মন্ত্রটা বলে আপনারা এই জলটা ঢালবেন। রুদ্রাভিষেক যদি করেন, রুদ্রাভিষেক কিন্তু কেতুর অশুভ প্রভাব অনেকটাই কমে দেয়। এটা পুরোহিতকে বলবেন, যে কোনো পুরোহিতরা এরা বলবেন রুদ্রাভিষেক করবো, ওরা রুদ্রাভিষেক আপনাদের সহজেই করে দেবেন। সব কাজে ধৈর্য রাখবেন এবং সব কর্মে নিজেকে সবসময় নিয়োজিত করার চেষ্টা করুন। দেখবেন আপনার এই কেতুর অশুভ প্রভাবগুলো আপনার ধীরে ধীরে কমে যাবে। তবে এই জিনিসগুলো আপনাদের নিয়মিত পালন করতে হবে। ওই দুদিন করে ছেড়ে দিলেন, আবার দুদিন পরে ধরলেন, এরকম করলে কিন্তু এর শুভ ফলগুলো পাওয়া যায় না। এর শুভ ফল পেতে গেলে আপনারা যে কটাই করবেন সেগুলো নিয়মিত করুন, সবগুলো করার দরকার নেই। যে কটা করবেন আপনারা অভ্যাসে পরিণত করুন এবং নিয়মিত করুন, দেখবেন আপনার এই অশুভ প্রভাবগুলো ধীরে ধীরে কেটে যাবে। তবে আজকের আলোচনা শেষ করা যাক। নমস্কার।